গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম। দেখো আজকে আমরা কি দুপুরে রান্না কী হবে। এই যে কুদরি আলুর তরকারি, মাছের ঝোল আলু দিয়ে আর ঘ্যাটকল পাতা বাটা। এই যে আমি এখন কুদরি আলুর তরকারিটা তুলে দেবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার সোনামা কী করছে, ও গামলায় ঢুকে গেছে স্নান করতে, দেখেছো? একটু হাই বলে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। হুম সোনা, আমার সত্য মনু সোনা এখন ভা খাচ্ছে, মাম দিয়ে মাছ খাচ্ছে, ভাত খাচ্ছে। আমার সোনা মাও খাচ্ছে, দেখো খাওয়া বন্ধ করে ওখানে গিয়ে শুয়ে পড়েছে। এই দেখো ওর খাবার, আর ও গিয়ে ওখানে ঘুমাচ্ছে। আসো, খেয়ে নাও তাড়াতাড়ি। দেখো এই যে আজকের মাছের ঝোল, রুই মাছ আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি, কাঁকরোল আলু তরকারি, কুদরি আলু আর ঘ্যাটকল পাতা বাটা, আর এই যে ভাত। এই হচ্ছে আজকে আমাদের খাবার।